আব্বু আম্মু শোনো, আমি পড়বো মাদ্রাসায়, দিনী এলেম শিখাও আমায় জান্নাতের আশায়।
করতে জীবন ফুলে ফুলে,
করতে জীবন ফুলে ফুলে
রসুলের কথায়।
পড়বো মাদ্রাসায়, আমি পড়বো মাদ্রাসায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দক্ষিণ আলোকডিহি ঈদগাহ জামাত পরিচালিত আলোকডিহি দারুল হাদিস কারিয়ানা হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানা, আলোকডিহি, চিরিরবন্দর, দিনাজপুরে আবাসিক ও অনাবাসিক শাখায় ছাত্র ভর্তি চলছে। দক্ষ ও অভিজ্ঞ শিক্ষক মণ্ডলের মাধ্যমে কিতাব বিভাগে ছাত্রদের কুরআন ও সহিহ হাদিসের ধর্মীয় শিক্ষা এবং সাধারণ শিক্ষার মাধ্যমে যোগ্য আলেম ও আদর্শ মানুষ গড়ার এক অনন্য কওমি মাদ্রাসা প্রতিষ্ঠান। প্রতিষ্ঠানটি রানীরবন্দর মহাসড়ক ধরে পূর্ব দিকে বেকিপুল বাজার হতে ৩ কিলোমিটার দক্ষিণে দক্ষিণ আলোকডিহি ঈদগাহ মাঠ সংলগ্ন একটি মনোরম পরিবেশে অবস্থিত। আলোকডিহি দারুল হাদিস কারিয়ানা হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানা, আলোকডিহি, চিরিরবন্দর, দিনাজপুরে ২০২৫ শিক্ষাবর্ষে নুরানি বিভাগ, নাজরা বিভাগ,
হিফজ বিভাগ,
আলিয়া বিভাগ সহ কিতাব বিভাগে তৃতীয় শ্রেণী থেকে নবম শ্রেণীতে ভর্তি চলছে। বিশেষ আকর্ষণ, সাধারণ প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত নতুন ভর্তিকৃত ছাত্রদের এক বছরেই সহিহ শুদ্ধভাবে কুরআন শিক্ষার বিশেষ ব্যবস্থা এবং পরবর্তী বছরে শ্রেণীভিত্তিক স্ব স্ব শ্রেণীতে আলিয়া ও কিতাব বিভাগে তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীতে ভর্তির সুযোগ। প্রতিষ্ঠানটির বৈশিষ্ট্য: স্বল্প খরচে ছাত্রদের আবাসিক ব্যবস্থা, অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা কিতাব বিভাগ ও আলিয়া বিভাগে পৃথক ক্লাস পরিচালনা, ছাত্রদের নিয়মিত পাঠদান, এর পাশাপাশি সাপ্তাহিক আঞ্জুমান ও বিকেলবেলা প্রতিদিন সুবিশাল খেলার মাঠে খেলাধুলার ব্যবস্থা। ইছামতি নদীর পাশে প্রতিষ্ঠানটি একটি বিশাল ক্যাম্পাস নিয়ে মনোরম পরিবেশে অবস্থিত। প্রতিষ্ঠানটিতে আছে আলাদা শ্রেণীকক্ষ, পৃথক আবাসিক ব্যবস্থা এবং মনোরম পরিবেশে ছাত্রদের খাওয়ার ব্যবস্থা। আসন সংখ্যা সীমিত। ভর্তি ফর্ম সংগ্রহ ও জমাদান ২৫ নভেম্বর ২০২৪ হতে
৩ জানুয়ারি ২০২৫।
তাই আপনার সন্তানকে ভর্তির জন্য আজই নিয়ে আসুন আলোকডিহি দারুল হাদিস কারিয়ানা হাফেজিয়া মাদ্রাসা ও এতিমখানায়, আলোকডিহি, রানীরবন্দর, চিরিরবন্দর, দিনাজপুরে। প্রয়োজনে ফোন করুন 01713223379। ধন্যবাদ।